আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? অনেকদিন পরে আবারও লাইভে আসা হলো, মাঝখানে অনেকদিন গ্যাপ চলে গিয়েছিল। সো আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনাদের ইউটিউব অথবা Facebook সম্পর্কে, সো আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। সো আপনাদেরকে প্রথমে একটা বিষয় আপনি বলে রাখি, যারা নতুন ইউটিউব অথবা Facebook পেজ নিয়ে কাজ করতেছেন, তো অনেকেই কিন্তু আমাকে অনেক সময় বলে যে আমি একটা ভিডিও কি দুটা জায়গায় আপলোড করতে পারবো কিনা। হ্যাঁ, অবশ্যই সমস্যা নেই, আপনি একটা ভিডিও দুটা জায়গায় আপলোড করতে পারবেন, কারণ দুটা হচ্ছে দুই রকমের প্ল্যাটফর্ম। সো আপনি ইউটিউবে আপলোড করতে পারবেন, Facebook এ, অথবা আপনার যদি টিকটক অথবা অন্যান্য চ্যানেল বা আইডি থাকে, সো আপনি সেগুলোতেও কিন্তু আপলোড করতে পারবেন। তবে আপনার একটা ভিডিও এক জায়গায় একবারই আপনি আপলোড করতে পারবেন। সো একটা ভিডিও যদি আপনি এক জায়গায় বারবার আপলোড করেন, সো সেক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে। আর অবশ্যই আপনার চেষ্টা করবেন নিজেদের ভিডিওগুলো আপলোড করার জন্য। অন্য কারোর ভিডিও যদি আপনি আপলোড করেন তাহলে কিন্তু অবশ্যই সেখানে কপিরাইট চলে আসতে পারে বা অন্যান্য স্ট্রাইক বা ক্লেইম চলে আসতে পারে। সো সেক্ষেত্রে কিন্তু সমস্যা হবে। সো অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে আপনাদের নিজেদের ভিডিওগুলো আপলোড করার জন্য। সো আপনারা যখন আপনাদের নিজেদের ভিডিওগুলো আপলোড করেন তখন কিন্তু কোনো সমস্যা হয় না। সো আপনারা দেখা যায় মাঝে মাঝে অন্যদের ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো ব্যবহার করতেছেন অথবা অন্যের ভিডিওগুলো ডাউনলোড করে সরাসরি আপলোড করতেছেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের যে ইউটিউবের সমস্যা রয়েছে, স্ট্রাইক অথবা যে ক্লেইমগুলো রয়েছে কপিরাইট, সেগুলো কিন্তু চলে আসার সম্ভাবনা থাকে বা চলে আসে। সো এইভাবে কিন্তু আপনি আপলোড করে কখনোই মনিটাইজেশন পাবেন না। আপনাকে অবশ্যই মনিটাইজেশন পেতে হলে কিন্তু আপনার নিজস্ব ভিডিওগুলোই আপলোড করতে হবে এবং প্রতিনিয়ত আপনাকে আপলোড করে যেতে হবে। সো বন্ধুরা, আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে A to Z আপনাদের যে কোনো সমস্যার সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের Facebook পেজ অথবা ইউটিউব চ্যানেলের যারা নতুন কাজ করছেন বা কাজ করবেন ভাবছেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন এবং কি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আপনারা কিন্তু রেগুলার যদি ভিডিও আপলোড করতে পারেন, সকালে একটা এবং কি বিকালে এবং কি সন্ধ্যার দিকে, সো এভাবে যদি আপনারা প্রত্যেকদিন প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে পারেন তাহলে কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলে যে নতুন নতুন অডিয়েন্স রয়েছে সেখানে কিন্তু চলে যাবে। অবশ্যই আপনারা চেষ্টা করবেন প্রত্যেকদিন 3টা করে ভিডিও আপলোড করার জন্য। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটিং শুরু করেছেন তারা 3টা করে ভিডিও আপলোড করার চেষ্টা করবেন, সকালে, বিকালে এবং কি সন্ধ্যার দিকে একটা। তাহলে হয় কি আপনাদের যে নতুন ইউটিউব চ্যানেলটি রয়েছে, নতুন ইউটিউব চ্যানেলটি কিন্তু তাড়াতাড়ি উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা নতুন Facebook পেজ খুলেছেন তারাও চেষ্টা করবেন প্রত্যেক দিন 3টা করে ভিডিও আপলোড করার জন্য, সকালে একটা, বিকালে একটা এবং কি রাত্রে একটা। এইভাবে যদি আপনি 3 মাস আপলোড করতে পারেন তাহলে অবশ্যই আপনার ইউটিউব অথবা Facebook চ্যানেলটি পেজটি কিন্তু মনিটাইজেশন পাবেন খুব সহজে। আর আপনি অনেকে অনেকে কি দেখা যায় এক সপ্তাহ ভিডিও আপলোড করে, পরের এক সপ্তাহ কিন্তু ভিডিও আপলোড করে না, ওইখানে কিন্তু সমস্যাটা হয়ে যায়। আপনার যে অডিয়েন্সগুলো থাকে সেগুলো কিন্তু চলে যায়, সেগুলো কিন্তু পরবর্তীতে আপনার আর আসে না। সো অবশ্যই চেষ্টা করবেন আপনার প্রতিনিয়ত ভিডিও আপলোড করার জন্য। আপনি যদি প্রথম সপ্তাহে 1000 ভিডিও আপলোড করেন, পরের সপ্তাহ করতেছেন না, তাহলে কিন্তু ভাই মনিটাইজেশন পাবেন না বা আপনার চ্যানেলটি বড় হবে না। আপনাকে প্রত্যেক দিন 3টা করে কমপক্ষে ভিডিও আপলোড করেন, দেখেন আপনিও একদিন আপনার চ্যানেলটি বড় করতে পারবেন। আর আপনি যখন প্রত্যেক দিন ভিডিও আপলোড করবেন, নতুন নতুন অডিয়েন্সের কাছে আপনার ভিডিওগুলো চলে যায়, আপনার নতুন নতুন সাবস্ক্রাইবার আসে, নতুন নতুন Facebook পেজে ফলোয়ার আসে। সো অবশ্যই আপনার চেষ্টা করবেন প্রত্যেক দিন 3টা করে ভিডিও আপলোড করার জন্য। সময় একটা মেনটেন করবেন, টাইমগুলা। আপনি সকালে যে সময়ের ভিতরে আপলোড করেন, পরের দিনও ঠিক সেম টাইমের ভিতরে আপনি আরেকটা ভিডিও আপলোড করার চেষ্টা করবেন এবং বিকালের দিকে একটা আপলোড করবেন, সন্ধ্যার দিকে একটা আপলোড করবেন। আর যখন ভিডিওগুলো আপলোড করবেন, চেষ্টা করবেন একটা সুন্দর একটা শর্টকাট টাইটেল দেওয়ার জন্য, ভিডিও টাইটেল দেওয়ার জন্য। আপনার যখন সুন্দর একটা টাইটেল দিবেন, সেই টাইটেলটা দেখে কিন্তু মানুষ বুঝতে পারবে আপনার ভিডিওতে কি রয়েছে। আর আরেকটি ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনার ভিডিওর ইউটিউব ভিডিও যে থাম্বনেলটা রয়েছে, থাম্বনেলটা সুন্দর করে দেওয়ার জন্য। আপনি যখন থাম্বনেলটা সুন্দর করে তৈরি করবেন, তখন আপনার ওই থাম্বনেলটা দেখেই কিন্তু মানুষ বুঝতে পারবে যে আপনার এই ভিডিওতে কি রয়েছে। সো আপনারা সবসময় চেষ্টা করবেন আপনার ইউটিউবের সুন্দর করে একটা থাম্বনেল দেওয়ার জন্য, তাহলে হয় কি আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স বেশি থাকে। মানুষ শুধু কি করে এক সপ্তাহ কাজ করে পরের সপ্তাহ কাজ করে না। সো এইভাবে কিন্তু আপনার চ্যানেল কখনো গ্রো করবে না বা কখনো কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটি বড় করতে পারবেন না। আপনাকে বড় করতে হলে অবশ্যই প্রতিনিয়ত কাজ করতে হবে। সো আমাদেরকে কমেন্ট করেছে সূর্য পাউল, হাই হ্যালো, অবশ্যই কেমন আছেন ভাইয়া, কোথা থেকে দেখছেন বা আপনার কোনো সমস্যা থাকলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো আপনি কমেন্ট করেছেন এই জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এছাড়াও যদি আপনি নতুন ইউটিউব শুরু করে থাকেন বা শুরু করবেন, সেগুলো সম্পর্কে প্রশ্ন থাকলে আপনি জানাতে পারেন। রাধা হ্যালো দিদি, হ্যালো হাই, কেমন আছেন, কোথা থেকে আপনারা দেখছেন অবশ্যই যদি কমেন্ট করে জানান তাহলে আমি অবশ্যই আর খুশি হব। এবং আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে Facebook পেজ অথবা ইউটিউব চ্যানেল সম্পর্কে কোনো জানার থাকে আপনারা কমেন্ট করতে পারেন। সো অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন যে আপনারা কোথা থেকে দেখতেছেন।
আর আপনারা যদি নতুন ইউটিউব কাজ করেন তাহলে কোনো সমস্যা থাকে সেটিও আমাকে জানাতে পারেন, আমি আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি যখন আমার এই ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন পাই, কি কি সমস্যা ছিল আমি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। তো আমার এই ইউটিউব চ্যানেলে যখন আমি প্রথম মনিটাইজেশন পাই তখন কিন্তু আমার এটাতে কিন্তু একটা স্ট্রাইক ছিল। স্ট্রাইক থাকা সত্ত্বেও কিন্তু আমি অ্যাপ্লাই করেছিলাম। সো ইউটিউব কিন্তু আমাকে মনিটাইজেশন দিয়ে দিয়েছিল। সো এই জন্য ধন্যবাদ ইউটিউবকে। হ্যালো ভাইয়া জি, হ্যালো সূর্য পাউল, আমার বয়স 11, আমি মিরপুর কুষ্টিয়া থেকে বলছি। মিরপুর কুষ্টিয়া থেকে। সো আপনাকে অবশ্যই অনেক অনেক ধন্যবাদ, আপনি যে আমাদের লাইভটি দেখতেছেন এবং কি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে রয়েছেন। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে ধন্যবাদ, আর যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের ইউটিউব চ্যানেলটি পাশে থাকবেন। সো আপনি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অবশ্যই অবশ্যই অনেক অনেক ধন্যবাদ, আপনি আমাদের লাইভটি সরাসরি এখনও দেখছেন। তো আপনি যদি নতুন ইউটিউব শুরু করতে চান তাহলে আমি আপনাকে একটা কথা বলতে চাই। আপনি শুরু করবেন করবেন ভাবছেন, সো এইটা ভেবে কিন্তু অনেক সময় নষ্ট করেছেন। সো আপনি এখনই শুরু করে দেন, আপনি নিজে ভিডিও বানান, নিজে আপলোড করুন, তাহলে দেখুন আপনারও একদিন না একদিন মনিটাইজেশন চলে আসবে, আপনিও ইনকাম করতে পারবেন। जी आप क्या बोलता हो समझ में नहीं এটা হাই মেরে। আমি কিন্তু তেমন একটা হিন্দি পারি না, তো আপনারা যদি বাংলাতে বলতেন তাহলে আমি অবশ্যই চেষ্টা করতাম। তো আপনারা যারা ইউটিউব নিয়ে কাজ করতে চাচ্ছেন আপনাদেরকে একটা কথা বলি, আপনারা প্রত্যেকদিন চেষ্টা করবেন 3টা করে ভিডিও আপলোড করার জন্য। আর আপনারা যখন ইউটিউবে একটা চ্যানেল খুলবেন সে সেম নাম দিয়ে একটা কিন্তু Facebook এ পেজ খুলে নেবেন, তাহলে হয় কি আপনাদের একটা ভিডিও যখন তৈরি করবেন সেটা কিন্তু আপনারা দুটা জায়গায় কিন্তু আপলোড করতে পারবেন। সো আপনারা চেষ্টা করবেন অবশ্যই অবশ্যই Facebook এ যেটা নাম থাকবে আপনার ইউটিউবে সেম নামটা থাকবে, তাহলে হয় কি আপনার ইউটিউবের যখন অডিয়েন্সগুলা Facebook এ গিয়ে আপনার ওই নামে সার্চ করবে তখন সাথে সাথে কিন্তু আপনাকে পেয়ে যাবে। আর অবশ্যই আপনারা যখন আপনাদের ভিডিওগুলো আপলোড করবেন সুন্দর একটা থাম্বনেল তৈরি করবেন, সুন্দর একটা টাইটেল দিয়ে দিবেন, কিছু hashtag ব্যবহার করবেন, তাহলে আপনাদের ভিডিওগুলো ভাইরাল হওয়ার চান্স বেশি থাকবে।
সো বন্ধুরা, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটা করে কমেন্ট করবেন। তাহলে কমেন্ট করলে হয় কি, আপনারা যদি নতুন কন্টেন্ট ক্রিয়েটিং হয়ে থাকেন আপনাদের অডিয়েন্সও কিন্তু বেড়ে যায়, আপনাদের চ্যানেলটিও কিন্তু অনেক মানুষে দেখে। এই জিনিসটা কিন্তু অনেকে আসলে বুঝে না, আমিও কিন্তু প্রথম প্রথম বুঝতাম না। সো আমি এখন কি করি, অন্যরা যারা যখন লাইভ করে তখন কিন্তু তাদের ভিডিওতে আমি কমেন্ট করার চেষ্টা করি। তাহলে হয় কি, আমার যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটা কিন্তু অন্যদের কাছে পৌঁছে যায়, তারা কিন্তু আমার চ্যানেলটি দেখে। তো এইভাবে কিন্তু ইউটিউবে কিছু কিছু অডিয়েন্স বেড়ে যায়। সো বন্ধুরা, আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা যে কোনো প্রশ্ন কমেন্ট করতে পারেন। সো আমি আজকে এখানে লাইভটি শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।